সাতাশ আগস্ট তত্ত্বাবধায়ক সরকার বাতিলের রায়ের বিরুদ্ধে আপিলের অনুমতি দেন আপিল বিভাগ। পুনরায় এ বিষয়ে আপিল শুনবেন বলে জানান আদালত। এরই ধারাবাহিকতায় মামলাটি শুনানির দিন নির্ধারণ করা হয়। পরে মঙ্গলবার নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে আপিলের প্রথম দিনের শুনানি হয়। এরই মধ্যে দেশের সর্বোচ্চ আদালতের রায়ের মাধ্যমে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরলে সেটি সংসদের ক্ষমতা খর্ব করবে কিনা এমন প্রশ্ন করেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। বুধবার তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে প্রধান বিচারপতির নেতৃত্বাধীন সাত সদস্যের আপিল বিভাগের বেঞ্চে দ্বিতীয় দিনের শুনানিতে এ প্রশ্ন তোলেন তিনি। এদিন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে দিয়ে চোদ্দতম জাতীয় নির্বাচন থেকে তা কার্যকর চেয়ে আপিল বিভাগে শুনানি করেন সুশাসনের জন্য নাগরিকের সম্পাদক বদিউল আলম মজুমদারের আইনজীবী ডক্টর শরীফ ভুইয়া। শুনানিতে শরীফ ভুইয়া বলেন, হাইকোর্ট থেকে আপিল বিভাগ পর্যন্ত মোট বারো জন বিচারপতি এ মামলাটি শুনেছেন। তাদের মধ্যে আটজনই তত্ত্বাবধায়ক সরকার রাখার পক্ষে মত দেন। অন্যদিকে সাবেক প্রধান বিচারপতি A B M Khairul Haque সহ চারজন তা বাতিল করতে বলেন।